বন্ধুকে টাকা ধার দেওয়ার পর। এ ভাই দে ভাই টাকা দে ভাই, কোথাও আমার টাকা দে ভাই, দে ভাই টাকা দে।
এই ভিক্ষা নাই, ভিক্ষা নাই, যা যা।
এই এই থাম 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 থাম, এই থাম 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 থাম, এই থাম থাম, এই এই।
বন্ধু তুই পুকুরের নিচে কে?
মাছ আমার বউ লাগে আর তার মা আমার শাশুড়ি, ওদের সাথে গল্প করতে আইছি। সকাল সকাল মালমূল খেয়ে বের হয়েছিস নাকি? আর মরবে মরবে পাশের রেল লাইন ছিল, ওখানে যাইতি, আমার গাড়ির তলায় আসলি।
আর বন্ধু দুঃখের কথা বলিস না, চল উপরে চল, তোকে বলছি। বন্ধু বন্ধু আমি তো খুব বিপদে আছি রে বন্ধু, আমার আব্বা অসুস্থ, টাকা পয়সা নাই।
একটু আগে দেখে আসলাম চাচা দোকানে বসে চা খাচ্ছে।
ও চা খাচ্ছে, খাতে পারে। এ বন্ধু বন্ধু আমি তো টেনশনে সব কিছু গুলা বালাইছি, আমার তো দাদি মরে গেছে রে বন্ধু।
এ নিয়ে তোর দাদি পাঁচবার মারা গেল, এ তোর এক দাদি কয়বার মারা যায়? হ্যাঁ ওট ওট, তোর কয় টাকা লাগবে ক?
বন্ধু ওই 2000 টাকা দিলেই হবে।
2000 তো নাই, 1000 হবে।
বন্ধু 1500 টাকা দে।
তোর টাকাই নেওয়া লাগবে না, যা যা।
না না বন্ধু 1000 টাকা দে, 1000 টাকা দে।
আর টাকা কবে ফেরত দিবি?
আরে বন্ধু দুই একেই দিয়ে দেবো, তুই চিন্তা করিস না।
আচ্ছা ঠিক।
500 টাকা দিয়ে মাল খাবো আর 500 টাকা দিয়ে জুয়া খেলবো। হেই লাপ্পা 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 লাপ্পা।
আবার মালের দিকে কড়া নেশা হয়ে গেলি। আরে দাঁড়া, এই শালা লাগা,
কিরে মামুন, তোর বলে বালকেটার বেলেট কেনার টাকা নাই, আবার মাল কোথায় পেলি? আবার টাকাও লাগাইলি।
এই শালা তোর কি কওয়া লাগবে? লাগা দান লাগা।
আরে শালা, এ তো কিছুই পেলাম না, যা শালা, যা শালা, আমার ভাগ্য ভালো না।
এ তাহলে তো আমি জিতছি রে, এই দেখ।
আরে আমারটা তো আগে দেখ।
কিরে, আর কিছু কি আছে?
হ্যাঁ, আমার পাল্টা আছে, পাল্টা নিবি?
বেশ শালা, ভাগ ভাগ।
কিরে মামুন, 2 দিনের কথা বলে 2 সপ্তাহ পার হয়ে গেল, এখন আমার টাকা ফেরত দিলি না।
ও বন্ধু, ও মনে ছিল না, দিয়ে দিব না, দিয়ে দিব না, কালকেই দিয়ে দিব না।
কিরে মামুন, আজকে না তোর টাকা দেওয়ার কথা?
এই আমি একজনের কাছে 10-12 হাজার টাকা পাইতাম, ও আজকে দেওয়ার কথা ছিল, আজকে দেয়নি রে। এই কালকে দিয়ে দিব নে, কালকে দিয়ে দিব নে।
মামুন, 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 এ মামুন, মামুন,
এই রে, টাকা নিতে মনে হয় বাড়িতেই চলে আইছে, কি যে করি। এই শোন শোন শোন, যাই ক আমি বাড়িতে নাই।
কিরে মামুন কই রে?
মামুন ভাই কইতে কইলো যে মামুন ভাই বাড়িতে নাই।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
তোর বিপদের সময় আমি বন্ধু তোর সাহায্য করলাম, এই মন্দিরের কাছে তোর বাড়ি, আমি আগে জানতাম না রে বন্ধু তুই যে এত যাইরি।
আমার কাছে এখন টাকা নাই, তুই এই ফোনটা নিয়ে যা।
টাকার বদলে ফোন দিবি দে, তাই ফোন কি চলবি?
হ্যাঁ হ্যাঁ চলবে, নিয়ে যা।
ভালোই হলি, 1000 টাকা একটা ফোন পাইছি, দেখি তো কেমন চলে। আরে এ কি ফোন, এ তো চলেই না, চালু হবে কি, এ তো নাই ব্যাটারি। শালা আমার সাথে ঘুরলে এমন বাটপাড়ি, আজকে শালা দিব মাজাই বাড়ি। কি শালা, তুই আমার এই নষ্ট ফোন দিছিস?
এই রে, ধরা খায় গেলাম নাকি?
তোর দেখতে লাগে তো মেনা, এখন বুঝলাম লোকে কেন ডাকে তোরে পেনা। এক্ষুনি দে আমার টাকা, নাহলে ছিঁড়ে ফেলবো তোর পাশার তেনা।
কাম সারছে। না না, কিছু একটা বুঝ দিতে হইব। হ্যাঁ হ্যাঁ, ফোন দিলাম ঠিকঠাক, আর এখন হয়ে গেল খারাপ। হ্যাঁ, ওইটা আমার বউয়ের ফোন, মনে করছিলাম তুই কয়দিন চালালে তারপর টাকা দিয়ে নিয়ে আসবো, আর তুই ফোনটা নষ্ট করে ফেললি। এই নষ্ট ফোন যদি আমার বউ দেখে তাহলে ঝাঁটা ভাঙবে পিঠে, তখন আমাকে কে বাঁচাবে?
কে বাঁচাবে? কে বাঁচাবে?
থাম, তাহলে এখন কি করলে বাঁচবি?
বউয়ের হাতে টাকা দিলে গুছে, তাহলে যাবো বেঁচে। হাজার চারেক টাকা দে।
ব্যাটারি না তো নষ্ট দা ফোনে, আবার নাকি 4000 টাকা দিতে হবে। হাট যা, এত টাকা দিতে পারবো না।
3000 দে।
2000 টাকার 1 টাকা বেশিও দিতে পারবো না।
আচ্ছা তাই দিন।
ফোনটা চালালাম না একদিনও, এই নষ্ট ফোন আবার কিভাবে নষ্ট হলো?
শালারে ভালোই বোকা বানাইছি, নষ্ট ফোন দিয়া আরো 2000 টাকা পাকাইছি, ভালোই হইলো।
রে টাকা দে।
আরে দিব নে, আমি কি হারাই গেছি?
রে দে টাকা, কখন দিবি টাকা? ভাই টাকা দে ভাই, আমার ভাই টাকা খুব দরকার ভাই, দে ভাই টাকা দে। এ ভাই দে ভাই টাকা দে ভাই, কোথাও আমার টাকা দে।
এই ভিক্ষা নাই, ভিক্ষা নাই, যা যা।